Teliamura থানা এলাকার অন্তর্গত পৃথক পৃথক তিনটি স্থানে চলছিল অবৈধ জুয়ার আসর। গোপন সূত্রে খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং মহকুমার সাংবাদিকদের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার হানা হয়, রিটেক। বৃহস্পতিবার হানা হয় এইসব জায়গায়। অভিযান চালানো হয় তুইমথু এলাকার দুটি স্থানে এবং রাংখোল এলাকায় আরও একটি স্থানে। অভিযান চলাকালীন পুলিশ জুয়ার কাজে ব্যবহৃত জান্ডি মুন্ডার বোর্ড, বাকেট সহ অন্যান্য সামগ্রী জব্দ করে। পাশাপাশি নগদ 11,000 টাকা উদ্ধার করা হয় বলে জানা গেছে। এই অভিযানে ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, আটক ব্যক্তিদের বিরুদ্ধে জুয়া সংক্রান্ত আইনে মামলা রুজু করার প্রক্রিয়া চলছে। এলাকায় দীর্ঘদিন ধরে এইসব স্থানে অবৈধভাবে জুয়া চলছিল বলে অভিযোগ ছিল, যার পরিপ্রেক্ষিতে এই অভিযান চালানো হয়। এই যৌথ অভিযানে তেলিয়ামুড়া থানা পুলিশ এবং সাংবাদিকদের সক্রিয় ভূমিকা এলাকাবাসীর মধ্যে স্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে। সাধারণ মানুষ আশা প্রকাশ করেছেন, এ ধরনের অভিযান অব্যাহত থাকলে সমাজ থেকে অবৈধ জুয়ার মতো অপকর্ম অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
রাংকলপাড়ার কাছে সাধুকারকারি পাড়াতে, ওখানে আমাদের বড় দুটো মানে জান্ডেমুন্ডা বোর্ড উইথ ডাব্বা ধরা হয় এবং ওখানে টোটাল 11,000 টাকা সিজ করা হয় এবং তিনজনের কাছ থেকে। এরপরে তুইমধুতে আমাদের ইনফরমেশন ছিল, তো তুইমধুতে গিয়ে রেড করা হয়। ওখানে রেড করার পর ওখানে মানে ঝান্ডামুন্ডার ডাব্বা পাওয়া যায়, কিন্তু ওখান থেকে তারা ওখান থেকে ভেগে চলে যায়। পরবর্তী সময়ে আবার দ্বিতীয়বার পুলিশ এবং সাংবাদিক বন্ধুরা সবাই মিলেও আবার ওই জায়গাতে করা হয়। ওখান থেকে সাংবাদিক বন্ধুদের সহযোগিতা আরেকটি ছোট্ট ডাব্বা এবং গ্যাম্বলিং আর্টিকেল যে ওগুলো উদ্ধার করা হয়।
কয়জন আটক করছে?
এখন পর্যন্ত তিনজনকে মানে ডিটেন করা হয়েছে এবং এদের বিরুদ্ধে প্রসিকিউশন দেওয়া হবে এবং ওদের যে seized 11,000 plus total ঝান্ডিমুন্ডার ডাব্বা চারটে প্লাস বোর্ড, দুটো বোর্ড, এগুলো আমরা সিজ করি।